সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে দেশি ট্যাংরা মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং বড় সাইজের পোনা খুঁজতেছেন, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো এই যে দেখেন, এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। আপনারা যারা এই বড় সাইজের ট্যাংরা মাছের পোনাগুলো নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল ও ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং Imo WhatsApp নাম্বার দেওয়া আছে। আপনি আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান, তারা চাইলে কিন্তু যে কোনো মাছের চারা ও রেণুপোনা সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে পেয়ে যাবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন এই ট্যাংরা মাছগুলো, এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। তো আপনি চাইলে যে কোনো ক্যাটাগরির যে কোনো লাইনের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই ট্যাংরা মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর আরেকটি সুবিধা রয়েছে এই মাছ চাষের ক্ষেত্রে, আপনি চাইলে কিন্তু এই মাছগুলিকে অন্য অন্য যে কোনো মাছের সাথে মিশ্রভাবেও চাষ করতে পারবেন খুব সহজেই। তো এই মাছ চাষের ক্ষেত্রে যে কোনো পুকুরে চাষ করা যায়, পুরাতন পুকুর অথবা নতুন পুকুর, আপনি যে কোনো পুকুরে এই মাছগুলি চাষ করতে পারবেন। ট্যাংরা মাছের পোনা আপনি যেখান থেকেই ক্রয় করেন না কেন, অবশ্যই এক সাইজের বাছাই করা পোনা ক্রয় করবেন। আমাদের মাছগুলো দেখেন কোনো বড় ছোটো নয়, এগুলো কিন্তু বাছাই করা এক সাইজের পোনা। আপনি চাইলে কিন্তু বাছাই করা এক সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে মৎস্যচাষী ভাইদের কাছে শেয়ার করবেন। মাছ চাষ সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে।